ছোট পর্দার ব্যস্ত অভিনেত্রী কেয়া পায়েল ঈদুল ফিতরের পর সিঙ্গাপুর ও মালয়েশিয়া ছুটি কাটাতে যান। সম্প্রতি দেশে ফিরেই ব্যস্ত হয়ে পড়েছেন অভিনয়ে। তবে আগের মতো খুব বেশি কাজ করতে আগ্রহী নন এই অভিনেত্রী। কাজ করেছেন বেছে বেছে। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এমনটাই জানান তিনি। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে এরই মধ্যে টেলিভিশন ও ইউটিউব নাটক নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন কেয়া। শুরু করেছেন শুটিংও। এরপর কাজ কমিয়ে দেওয়ার কারণ জানতে চাইলে কেয়া বলেন, আমি কাজ কমিয়ে দিয়েছি এমন নয়, কোয়ালিটির দিকে নজর দিয়েছি, তার জন্যই কম কাজ করা হচ্ছে। কারণ দর্শকের কাছে অভিনয় দিয়েই বেঁচে থাকতে চাই। তাই কাজের কোয়ালিটি ভালো না হলে একটা সময় দর্শক আমাকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। এ সময় নাটক ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা নিয়েও কথা বলেন কেয়া। জানান, বর্তমান নাটক ইন্ডাস্ট্রিতে অনেক কাজ হচ্ছে, ভালো কাজের প্রশংসাও সবাই করছে, আবার খারাপ হলে সমালোচনাও হচ্ছে। আমি বলবো সবকিছু মিলিয়ে নাটক ইন্ডাস্ট্রি ভালো করেছে। মডেলিং দিয়ে নাটক ইন্ডাস্ট্রিতে পা রাখেন কেয়া পায়েল। এরপর আসেন অভিনয়ে। এরপর তিনি অভিনেতা মোশাররফ করিম, তৌসিফ, আরফান নিশোর মতো অভিনেতাদের সঙ্গে কাজ করে ব্যাপক আলোচনায় আসেন।